Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো এক পিস বাটা মাছ দিয়ে কিভাবে একটা হালকা পাতলা একটা বেগুন দিয়ে ঝোল রেসিপি তৈরি করলাম। আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আজকে আমি তৈরি করলাম এই রেসিপিটা। এখানে একটা মাত্র বাটা মাছ আর একটা মাত্র বেগুন নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখতে থাকুন। একটা বড় বীজওয়ালা বাটা মাছ হালকা করে একটু ভেজে তুলে নিলাম, একেবারে ডিপ ফ্রাই করিনি। এই ধরনের বীজওয়ালা বাটা মাছ খেতে খুবই ভালো লাগে। আর তার সঙ্গে একটা মাত্র বেগুন নিয়েছি, অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে বেগুনটাকে একটু ফ্রাই করে নিব। বেগুনটা তেলের মধ্যে দিয়ে পাঁচ মিনিট ঢাকনা চাপার পর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই তেলের মধ্যে এখানে ফোড়ন হিসাবে আমি কালো জিরে দিয়েছি, তার সঙ্গে একটা বড় মাপের পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা পাকা লঙ্কা চেরা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হওয়ার পর একটা একটা নয় এক চামচ এখানে আদা বাটা দিলাম। আদা বাটাটা তেলের মধ্যে মেরে নিয়ে তারপর এখানে ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, ওটাকেও তেলের মধ্যে সব মেরে নিব। আর এখানে এক চামচ নর্মাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, লঙ্কাটাকেও তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তারপর এখানে ছোটো বাটির এক বাটি জল দিলাম। জলটা ফুটে আসার পর এখানে বেগুন আর মাছটা দিয়ে দিয়েছি। বেগুন আর মাছটা দেওয়ার সময় আমার স্কিপ হয়ে গেছে, তাই এটা দেখাতে পারলাম না। জলটা ফুটে আসার পর বেগুন আর মাছটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। ফুটে আসার পর এখানে অল্প একটু লবণ দিলাম, একটু চেখে দেখলাম লবণ কমে গেছে, তাই এখানে হাফ চামচ লবণ দিয়ে তরকারিটাকে আবারও ফুটিয়ে নিলাম। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একটা বেগুন দিয়ে হালকা পাতলা বাটা মাছের ঝোল রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন।
আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এইভাবে অবশ্যই ট্রাই করবেন। Tata, bye bye.